গুড মর্নিং বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরা এক প্রকার আছি। তো রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে ঘড়িতে সময় সকাল দশটা, আর আজ হলো মঙ্গলবার। তো সকাল সকাল রান্না বান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়েই গেছে প্রায়। আবার এই যে বাজার নিয়ে আসলো, তো এগুলো আবার রেডি করতে হবে সব কিছু। এখানে ভাত হয়ে গেছে, আর চলো দেখাই। আর এখানে যে আলু ভাজা কেটে নিয়েছি, আলু ভাজা করতে হবে। আর এক একটা এক এক জায়গায়, এর জন্য দেখাতে অসুবিধা হচ্ছে। আর এখানে আছে ডাল, আর এখানে হচ্ছে মাংসর ঝোল। আর এখানে দেখো দু রকমের মাছ নিয়ে এলো বাজার থেকে। এখানে বাটা মাছ, আর এখানে হচ্ছে বরলি মাছ। এই যে এগুলো বরলি মাছ। তো এগুলো ধরা হয়নি এখনও, যে খাওয়াটা মিটিয়ে দিয়ে তারপরে এগুলো সব পরিষ্কার করতে হবে, কারণ কেটে এনেছে মাছ, কিন্তু ওই যে পেটের ভিতরে নোংরা থাকে, এগুলো পরিষ্কার করতেও সময় লাগে। তো ছেলে খেয়ে দিয়ে যাবে, একটু চুল টুল কাটতে যাবে, আর তোমাদের দাদাও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। এই জন্য যে ঝটপট করে রান্নাটা সেরে নিচ্ছি। রান্না সেরে আবার পুজোর দিকে যেতে হবে, পুজোর কাজ হয়নি আজকে, একবারে স্নান করেই সব করব, কারণ মাছ টাছ এগুলো ধরতে হবে, ধরে আর ওদিকে করতে ইচ্ছা করে না। তাই ভাবছি যে স্নান করে পুজোর কাজ করে পুজো দিয়ে দেবো, আর বারোটার মধ্যেই দিতে হবে পুজো। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এখানে যে ছোটো মাছগুলো সব ভালো করে, কত আঁশ, বাজার থেকে ভালো করে আঁশ ছাড়ায়নি, সব একটা একটা করে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিলাম, পেটের থেকে নোংরা সব বার করলাম, করে লবণ দিয়ে চটকে চটকে যে যতবার ধুচ্ছি ঘোলা ঘোলা জল। আর ছোটো মাছ তো যতবার ধুবো ততবারই এই যে এরকম ঘোলা ঘোলা জল বেরোবে। এই নিয়ে চারবার আরও ধুতে হবে। অনেকবার লবণ টবণ দিয়ে কচলে কচলে পরিষ্কার করে ধুলাম। আর এই বাটা মাছগুলো একটা একটা করে সব আঁশ ছাড়ালাম, হাতের নখ দিয়ে দিয়ে এরকম করে করে সব আঁশ ছাড়ালাম। আঁশ ছাড়িয়ে এই যে সব লবণ মেখে রেখেছি, এগুলো একটু লবণ দিয়ে এ করে ধুতে হবে। যতবার ধুচ্ছি ততবারই নিয়মই আছে, ছোটো মাছ যত ধোয়া তত এরকম ঘোলাটে ঘোলাটে জল ধুতে ধুতে এখন একটু পরিষ্কার হয়েছে। ছোটো মাছ ধোয়া কমপ্লিট, এই যে ধুয়ে টুয়ে রেখেছি একদম চকচকা করে। আর এখন এই যে এই মাছটা সব ফেলে দেওয়া হয়েছে, আঁশ ভেতরে পটকা টটকা যা আছে সব ফেলে লবণ দিয়ে কচলে নিয়েছি। এখন এই যে ধুয়ে সব ফ্রিজে রেখে দেবো এগুলো, আজকে আর করবো না, আজকে তো রান্না হয়ে গেছে, মাংস রান্না হয়েছে, ডাল ভাজা, আজকে আর কিছু করব না।
ফ্রিজে রেখে দেবো। তো মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো মাছের বাটা মাছের পেটের মধ্যে ওই যে ভর্তি ভর্তি ডিম, সবগুলোর হয়নি, যেগুলো মানে বড় বড় মাছ সেগুলো দেখো প্রত্যেকটা পেটের মধ্যে ডিম হয়ে গেছে। এই সময়টা মাছের পেটে ডিম হয় এই বর্ষাকালটাতে। তো চলো এবার মাছগুলোকে ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই, কারণ আজকে তো আর রান্না হবে না, আগামীকাল রান্না করব। তাই এই যে ঢুকিয়ে রাখি, দুটো মাছই ঢুকিয়ে রেখে দিলাম। আবার প্রচণ্ড বরফ হয়ে গেছে, দেখো কি অবস্থা ভেতরটা। বন্ধুরা এই যে গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি, আগে মুছিনি কারণ মাছ ধুলে আবার আসতে গন্ধ হয়, এই জন্য এই যে ধোয়া টোয়ার পরে ভালো করে একটু ভিমবার দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি গ্যাসটা। আর ওই দেখো লালটু বাবু, আর লালটু, ওই দেখো ডাকলেই তাকায় লালটু বাবু। আমার এই গ্যাস মানে রান্না করি এখানে, আর ওই যেখানে এসে বসে থাকে ওর সঙ্গে গল্প করি, এই জায়গাটাতে এসে বসবে। আর লালটু, লালটু দেখো, দেখেছো বন্ধুরা গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ট্যাস মুছে এবার এই যে মুখ ধোয়ার বেসিনটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ দু তিন দিন পর পর এটা পরিষ্কার না করলে হয় না, নোংরা হয়ে যায়। এই জন্য এই যে এই ওপরের এই তাকটাও পরিষ্কার করে নিচ্ছি, ব্রাশ ট্রাশ রাখার জায়গাটা, আর কলটাকেও ভালো করে মেজে নিলাম, কারণ সাদা কল ভালো করে পরিষ্কার না করলে হয় না। আর এদিকে বেসিনটাকেও ভালো করে যে স্কচ ব্রাইটের সাহায্যে, ব্রাশ ছিল ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করা যায় না, এই জন্য যে স্কচ ব্রাইট দিয়ে দিয়ে এখন পরিষ্কার করি ঘষে ঘষে সুন্দর করে। এটা ঘষে একদম স্নানে চলে যাব, কারণ জামা কাপড় আমি রেখে এসেছি। বেসিন ঘষার পরে আমি সম্ভবত কোনো কিছুই ধরি না, কারণ এটা যতই হোক মুখ ধোয়ার জায়গা, তো এটা ধরে কোনো কিছু করতে ভালো লাগে না। এর জন্য সবার শেষে আমি বেসিনটাকে পরিষ্কার করে একদম স্নানে চলে যাই। স্নান করে এসে পুজো দিয়ে দিব, কারণ এগারোটা বাজতে চললো। সকাল থেকে আমার একভাবে সময়টা কেটে যায়, কারণ একটার পরে একটা কাজ রেডি থাকে। তো চলো এটাকে করে নিয়ে স্নান করে আসি। বন্ধুরা এখন বাজে দুপুর একটা দশ। তো এই যে এতক্ষণে আমার সব কিছু সারা হলো সকাল থেকে, ঘুম থেকে ওঠার পরে একটার পরে একটা চলছেই চলছেই চলছেই। তো এতক্ষণে সমস্ত কিছু সেরে কাপড় চোপড় মেলে টেলে দিয়ে তারপরে এসে এই যে ফ্যানের কাছে বসলাম। আর ছেলে গেল চুল কাটতে, চুলগুলো বড় বড় হয়ে গেছে, এই জন্য যে চুল কাটতে পাঠানো হলো ওকে, চুল কাটতে গেছে। তো এখন একটু কিছুক্ষণ বিশ্রাম করে নিয়ে, চুলগুলো ভেজা আমার, এই যে এখানে ক্লিপ দিয়ে আটকে রেখেছি, কারণ ঘাড়ের মধ্যে আসলে না অসুবিধা লাগে।
তো ছেলে এলে ও আস্তে আস্তে দেরি হবে, কারণ প্রচণ্ড ভিড় হয়। যেই সেলুনটায় গেছে সেখানে খুব ভিড় হয়, অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, ওই সেলুন ছাড়াও কাটে না। তো আসলে তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো অনেকক্ষণ আগেই পুজো টুজো হয়ে গেছে আমার, কিন্তু এই যে আরও যেগুলো কাজ ছিল সেগুলো করলাম সব কিছু। বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো মেঘ করে এসেছে, এই যে বৃষ্টি পড়ছে দেখো, সঙ্গে এই যে হাওয়াও হচ্ছে। বন্ধুরা বিকেলবেলায় যে বৃষ্টি হয়ে গেল এক পশলা, আরও হবে, আকাশে মেঘ আছে, ভালো মেঘ। আর আমি একটু বাইরে যাচ্ছি কেন বলো তো, লঙ্কার চারাগুলোতে একটু জল দেবো। তোমরা ভাবতে পারো যে বৃষ্টি হয়ে গেছে আবার গাছে জল, বৃষ্টি হলেও টবগুলো কেমনভাবে রেখেছি যে যেখানে বৃষ্টির জল পড়ে না, কারণ পড়লে গাছ পচে যাবে, এই জন্য ওয়ালের সঙ্গে একদম সাটিয়ে রেখেছি। তারাও দেখায়। এই দেখো টবের মাটি শুকনো একদম, এই দেখো কেন বলো তো, এই যে এই দিকে বৃষ্টি হয়, এই দিকটাতে বৃষ্টি হয়, এই যে আমি এদিকে একদম ঘেঁষে রেখেছি যাতে বেশি জল পড়ে গাছগুলো পচে না যায়। বেশি জল পেলে লঙ্কা গাছ আবার নষ্ট হয়ে যায়, এই জন্য এমন জায়গায় রেখেছি যাতে জল বেশি পড়ে না, যাতে গাছগুলো নষ্ট না হয়ে বেশ বেড়ে ওঠে। আর একটু জল নিয়ে আসি বোতলে। দেখো চারাগুলো কিছুটা বড় হয়ে গেছে, এগুলোকে এই টবের মধ্যে পরে ট্রান্সফার করব। আর দু চার দিন যাক, কারণ বেশি একসঙ্গে অনেকগুলো গাছ থাকলে আবার হতে চায় না। আর একটু বড় হলে সরিয়ে দেবো। আর করলা গাছটা দেখো কি সুন্দর বেড়ে উঠছে, এখানে একটা কিছু দিয়ে দিতে হবে এটাকে ওঠার জন্য। একটু বৃষ্টিতেই দেখো এদিকে একটু জল জমে গেছে। এই দেখো আকাশে এখনো মেঘ আছে, ভালো মেঘ, হাওয়া দিচ্ছে। গাছে জল দেওয়া হয়ে গেল, আর সন্ধ্যা এখনো লাগেনি, আর একটু দেরি আছে। সন্ধেবাতি দিয়ে দিব জামা কাপড় ছেড়ে, আর কিছুক্ষণ পরে সন্ধে দিয়ে চা বানাবো। আর সবুজ চুড়িগুলো এই যে হাতেই আছে।
বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে চলে এলাম রান্নাঘরে চা বসাতে। এই যে চায়ের জল ফুটে গেছে, এখন দিয়ে দেবো চা পাতা। আজকে লিকার চাই খাবো, কালকে একটু দুধ চা খেয়েছিলাম, রাত্রিবেলা অস্বস্তি হচ্ছিল। কালকে মনে হলো যে একটু খাই দুধ চা। আমার ঘরে সম্ভবত দুধ থাকে না, দুধ রাখি না, তার কারণ আমাদের কারোই সহ্য হয় না দুধ। ওই ছেলেও হঠাৎ খায়, প্রতিদিন খায় না, হঠাৎ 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 খায়, কারণ ওরও গ্যাসের প্রবলেম প্রচণ্ড পরিমাণে। এর জন্য লিকার চাই তো তোমরা দেখতে পাও বেশিরভাগ। এরই নাম সংসার, এর থেকে ছুটকারা নেই। এভাবেই দিনের পর দিন চলতে থাকবে, রুটিন মাফিক কাজ সবারই করতে হয়। আমার মতো যারা হাউস ওয়াইফ আছে প্রত্যেকেরই সবই করতে হয়।
চাটা এই মগটার মধ্যে ছেঁকে নিলে না ঢালতে সুবিধা হয়, তা নাহলে সাইড দিয়ে দিয়ে পড়ে যায়। ছেলে তো ঘুমাচ্ছে, ওকে ডেকে ওঠাবো এখন। ও চা খেয়ে নে। মগটা একটু ধুয়ে রাখি, একটু মেজে নিয়েছিলাম, কারণ কয়েক দু তিন দিন আগের মাজা ছিল তো, এই জন্য আবার একটু মেজে নিয়ে তারপরে ঢাললাম। তো চলো এই ট্রেটার মধ্যে নিয়ে নিই। বন্ধুরা, অনেকদিন চশমাটা ব্যবহার করলাম, ভাবলাম যে আর খুলবে না, আবার এই যে খুলে গেছে। এই যে আজকে আবার খুলে গেল, কিচ্ছু করার নেই, এখন আবার নতুন চশমা বানাতে হবে। চশমা ছাড়া তো আমি কিচ্ছু দেখতে পাই না, তোমরা তো সবাই জানো। আর এত পাওয়ার, এই দেখো পাওয়ারটা দেখো, নিজেরাই দেখো কত মোটা কাচ দেখো। এটা ছাড়া আমি কিচ্ছু দেখতে পাই না, ঝাপসা সব কিছু লাগে। তো এটা এখন দিতে হবে, আর বারবার লাগানোতে বারবার খুলে যাচ্ছে, আর কিছু করার নেই। এখন দেখি দোকানে গিয়ে কথা বলি, আগামীকাল দেখি যাব, কারণ চশমা ছাড়া তো আমার এক মুহূর্তও চলে না। আমি সবজিটা পর্যন্ত কাটতে পারি না চশমা ছাড়া, কিচ্ছু দেখি না, একদম ঘোলাটে ঘোলাটে সব কিছু। কেউ সামনে এলেও আমি ভালো করে দেখতে পাই না চশমা ছাড়া, ঝাপসা মনে হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও, আর বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। তো গুড নাইট, সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।